আমি সিরাজগঞ্জের ছেলে, আমরা সিরাজগঞ্জের মানুষ। তোমরা জানো 17 বছর আমি সিরাজগঞ্জের বাসায় এসে বেরোতে পারতাম না। আমার বাড়ির সামনে পুলিশ, ডানে পুলিশ, বায়ে পুলিশ, গেটের কাছে আসতে বলতো আপনি ভিতরে যান, কেন? উপরে নির্দেশ আছে, আপনি বেরোতে পারবেন না। তো 17 বছর তোমাদের দেখি নাই, এখন তোমাদের দেখছি। আমি তোমাদের দেখছি অন্যভাবে দেখছি তোমাদেরকে। আধুনিকতা কোনো বিকল্প নাই। তো যা হোক, তোমাদের কাছে আমি একটা জাস্ট ছোট্ট, কত মিনিটের, কত মিনিটের, কত,
10 to 12 minutes.
15 minute, আমি একটা 15 মিনিটের প্রেজেন্টেশন তোমাদের দেবো। এই মিটিংটা তো অন্যরকমের মিটিং। 15 মিনিটের একটা প্রেজেন্টেশন দেবো, তোমরা প্রেজেন্টেশনটা দেখবা যে আগামী যে ইলেকশন আসবে ফেব্রুয়ারি মাসে, BNP কি করতে চায়, BNP কি ভাবছে, দেশে পরিবর্তনের জন্য BNP কি ভাবছে। এখানে তোমরা কতজন ভোটার হয়েছে হাত তোলো তো একটু। ভোটার কয়জন হয়েছে তোমরা? এখানে কেউ 18 বছরের মেয়ে নাই? একাদশ, আচ্ছা, ভোটার হবে, ভোটার তো হবা, ভবিষ্যতে ভোটার হবা। তো তোমার বাড়িতে আলোচনা করতে পারবে না, বাড়িতে আলোচনা করতে যে দেখে গেলে সে বলতে পারবো না বাড়িতে যে। তো তোমরা এটা দেখো, দেখে যে আমরা কি করতে চাই, তারেক রহমান সাহেব কি করতে চায়। তারেক রহমান সাহেবের বাবা জিয়াউর রহমান, তোমরা হয়তো নাম শুনেছ, এই দেশে একটা বিরাট পরিবর্তন এনেছিল। এই দেশটাকে বলা হতো, উনি আসার আগে এই দেশটাকে বলা হতো বটমলেস বাস্কেট। বাংলাদেশের নাম দিয়েছিল বটমলেস বাস্কেট, তলাবিহীন ঝুড়ি। জিয়াউর রহমান সাহেব এসে উল্টিয়ে দিয়েছিল। উল্টিয়ে দিয়ে আমাদের খাদ্য অভাবে দুর্ভিক্ষে মানুষ মারা গেছে, উনি এসে খাদ্য এত উৎপাদন করলেন যে আমরা এক্সপোর্ট করি। তার দল BNP, তার ছেলে আমাদের দায়িত্ব নিয়েছেন বেগম খালেদা জিয়া। তোমাদের এই যে মেয়েরা আছো, তোমাদের মেয়েদেরকে ক্লাস 8 পর্যন্ত ফ্রি শিক্ষার ব্যবস্থা করে দিয়েছিল। তারপরে বারে এসে উনি ক্লাস 10 পর্যন্ত মেয়েদের শিক্ষা ফ্রি করে দিয়েছেন। তো আমরা যখন আসি তখন আমরা একটা রিফর্ম করি। সেই রিফর্মের কথাই তোমাদের বলছি, দেখে তোমাদের মনে কোনো প্রশ্ন আসলে আমাকে করবে, আমি উত্তর দেবো। তার মানে তোমাদের কাঠগড়ায় আমি দাঁড়াবো, বুঝছো? তোমরা আমার কাছে উত্তর চাইবে, উত্তর দেবো, ঠিক আছে?